আপনাদেরকে পার্সন সম্পর্কে বলছিলাম, কে করে কি করে যে কাজগুলি বলছিলাম সে এখানে এখানে দেওয়া আছে, আপনি সবাই দেখেন। হ্যাঁ, দেখি বলেন তো, I, we, you you, he she, it they. তাহলে আমরা একসঙ্গে বলতে পারেন I we you you he she it they, I we you you he she it they, I we you you he she it they. বলেন তো, I we you you he she it they, I we you you he she it they, I we you you he she you you he she it they. I আমি বলেন, আই আমি, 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 উই আমরা, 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 আমরা, you তুমি, ইউ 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 তোমরা, ইউ তোমরা, ইউ তোমরা, ইউ তোমরা, ইউ তোমরা, ইউ তোমরা। তাহলে এই শোনো, আই মানে আমি, উই মানে আমরা, ইউ মানে তুমি, আবার ইউ মানে তোমরা, একই জিনিস। ইউ তুমি, ইউ তোমরা, বলেন ইউ তুমি, ইউ তোমরা, ইউ তুমি, ইউ তোমরা। হিসে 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 হিসে
হিসে হিসে হিসে হিসে
শিশে হিসে শিশে হিসে শিশে হিসে শিশে। ইট ইহা, ইট ইহা, ইট ইট ইহা, ইট ইহা, ইট ইহা, ইট ইহা, ইট ইহা, ইটা। দে তারা, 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 দে তারা। আই আমি, উই আমরা, আই আমি, উই আমরা, ইউ তুমি, ইউ তোমরা, হি সে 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 দে তারা। আই আমি, উই আমরা, বলেন আই আমি, উই আমরা, উই আমরা, ইউ তুমি, ইউ তোমরা, হি সে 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 দে তারা। আই আমি, উই আমরা, ইউ তুমি, ইউ তোমরা, হি সে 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 দে তারা। আই আমি, উই আমরা, ইউ তুমি, ইউ তোমরা, হি সে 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 দে তারা। আই আমি, উই আমরা, ইউ তুমি, ইউ তোমরা, হি সে সে দে তারা। এই আগে এটা পড়বা, I we we he she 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 I আমি, উই আমরা, আই আমি, উই আমরা, ইউ তুমি, ইউ তোমরা, হি সে সে দে তারা। আই আমি, উই আমরা, ইউ তুমি, ইউ তোমরা, হি সে দে তারা। হ্যাঁ, আই আমি, I we, ইউ, ইউ, he, she, it, দে, তাহলে বলেন তো আই আমি, you we আমরা, ইউ তুমি, you he say I আমি, উই আমরা, ইউ তুমি, হি সে দে।
আমি, আমরা, তুমি, তোমরা, say, say, ইহা, তারা।
বলো তো I we you. হ্যাঁ হ্যাঁ, আই আমি,
I আমি, উই তোমরা,
we, I আমি, উই আমরা,
আই আমি,
উই আমরা, ইউ তুমি, ইউ তোমরা, হি সে শি সে ইট ইহা দে তারা।
ইউ তুমি,
বলেন মারহাবা বলেন। I we you he she বলেন, I we you he she I we you he she. হ্যাঁ বলেন আই আমি, উই আমরা, ইউ তুমি, ইউ তোমরা, হি।
We, you, you, he, she, it, they.
হ্যাঁ, তারপর?
আই আমি, উই আমরা, we ইউ তুমি, ইউ তোমরা।
you তুমি। হ্যাঁ।
হি সে he say, she say, it ইহা, দি তা দে তারা।
She, It, দে তারা। বলেন মার হাবা বলেন, মার হাবা বলেন, মার হাবা বলেন। আল্লাহ কবুল বলো। নাজমুল, আল্লাহ কবুল করুক। তাহলে I do বল, আমি করি। I do.
আমি করি।
I do.
আমি করি।
আমি করি। তাহলে এই এবার আমি করি, I do. আমি করি। তা আমরা করি, উই. কিন্তু উই লিবা, কিন্তু ডু লিবা। এই কিন্তু উই লিবা, কিন্তু ডু লিবা। তাহলে হ্যাঁ, তাহলে আমরা করি, we do. তুমি করো, you do. তুমি করো, বলো, you do. তোমরা করো, you do. তোমরা করো, you do. আচ্ছা, সে করে কি হবে? সে করে, সে করে।
সে করে।
হ্যাঁ, বলো।
He do.
হ্যাঁ।
He do.
He do বলছো না, এটা একটু ভেজাল আছে, একটু ভেজাল আছে। ভেজালটা আমি কি না, এটা হলে হি, এই দেখো।
He do.
Do হবে না।
She do.
Does হবে, DES, does, বুঝছো? তাহলে এই হলো he does, বলো he Does.
He does.
Single number third person ভার্বের শেষে এস বা ইএস ব্যবহার হয় প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের বেলায়। তাহলে সে করে বলে he does. সে করে, সে করে, she does. সে করে, she does. এই যে পুরুষ মহিলা কেমন? ইহা করে, it does. ইহা করে, it does. তারা করে, তাহলে চলে যাবে they do. তারা করে, they do. তারা করে, they do. তারা করে, they do. মনে থাকবে? তাহলে মারুফ করে, তাহলে কি হবে?
They does.
Maruf Does.
Does.
হ্যাঁ, মারুফ করে, মারুফ ডাজ। যে কোনো নাম হলে এখানে, হ্যাঁ, এখানে নেম। তাহলে একটু নাম দাও। তাহলে বাবা করে।
Does.
বাবা করে।
Does.
বাবা ডাজ।
Baba does.
বাবা করে।
Baba does.
বাবা করে।
Father does.
মা করে।
Mother does.
ভাই করে।
Brother does.
হ্যাঁ, মা আসলে ব্রাদার ডাজ। বোন করে।
Sister does.
হ্যাঁ, কন্যা করে, daughter.
Daughter.
Daughter does.
Daughter does.
Doctor Yunus সাহেব করে, ডক্টর ইউনুস, হ্যাঁ, ডাজ।
Yunus does.
আমি যাই, I go. আমি যাই, আমরা যাই, আমরা যাই, we go. আমরা যাই। তুমি যাও, you go. তুমি যাও, তোমরা যাও।
You go.
হ্যাঁ, সে যায়।
He go.
He go হবে না, সে যায়, he goes. সে যায়, he goes. তারপরে সে যায়, ইহা যায়, it goes. গাড়ি যায়, হ্যাঁ, গাড়ি, কার গোস।
Car goes.
হ্যাঁ, গাড়ি দৌড়ায়, ঘোড়া দৌড়ায়, ঘোড়া দৌড়ায়, হর্স গোস, হর্স। আমি খাই।
আমি খাই। I eat.
I eat. হ্যাঁ, সুন্দর। আমি খাই, বল, I eat. আমরা খাই, we eat. তুমি খাও, you eat. তোমরা খাও, খেয়াল করো।
You
আচ্ছা, সে খায়।
সে খায়, she
He eats, he eats. সে খায়, he eats, she eats. আচ্ছা, সে খায়, he eats. ইহা খায়, it eats. আর তারা খায়, they eat, they eat, they. আচ্ছা, বাবা খায়, father, father eats, father eats.
Father
বাবা খায়, ফাদার it's. মা খায়, Mother eats.
Mother eats.
Sheikh Hasina খায়, শেখ হাসিনা it's.
Sheikh Hasina eats.
হ্যাঁ, তাহলে এভাবে আমরা কথা বলতে পারবো, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা।
আলহামদুলিল্লাহ, আমি এমন অনেক ইংলিশ শিখেছি, এত সহজে কখনো ইংলিশ শিখতে পারিনি।
ও এত সহজে কখনো ইংলিশ দিতে পারোনি না?
আলহামদুলিল্লাহ, আপনি আমাদের এই জায়গায় সহজে ইংলিশ পড়তে পারি।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল বলেন, আমিন বলেন। আচ্ছা, ধন্যবাদ আপনাদের কাছে ছুটি। আসসালামু আলাইকুম।